হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো দেখেন, আজ বর্তমানে সৌদি আরব অনেক ঠান্ডা, যে কারণে উটকে খাবার দিয়েছি সকালবেলা। উট খাবার খাইতেছে মানে হাঁটু গেড়ে, ওই যে ওখানে পা বাঁধা আছে, দেখতে পাচ্ছেন এখানে পা বাঁধা। অনেক ঠান্ডা, এর কারণে বাতাস লাগে দেহে, মানে উটের একটু বুদ্ধি বলতে মানুষের মতোই বুদ্ধি, বয়ে দেখাইতেছে যাতে একটু শরীর একটু গরম হয়, এদিক দিয়ে খানা খাইতেছে। এটা হলো এখানে সবচেয়ে বড় উট, এই যে উঠতেছে আর কি। কিন্তু উটের কিন্তু আবার আপনার নিয়ম করে খাবার দেওয়ার লাগে, যদি কে ঠিকভাবে খাবার দেয় উট তো আপনার অনেক মোড়াই যাবো, স্বাস্থ্য যাবো। এই যে দেখতেছেন এই পেটটা, এই পেটটা অনেক বড়ই যাবো, এখন তো হাড্ডির মতো দেখা যায়, এই যে হাড্ডি দেখতে পাচ্ছেন মনে হয়। বেশি খাওয়ান দেওয়া যাবে না, শুধু পরিমাণ মতো। বেশি খাওয়ালে সমস্যা, উট পরে দৌড়াতে পারবো না, কারণ এগুলো হলো রেসলিং, রেস করার জন্য রুট। এগুলো বেশি খাওয়াইলে সমস্যা, পরে আর দৌড়াতে পারে না, পেট ভার হয়ে যায় বা মারা যাওয়ার ঝুঁকি থাকে তখনকে, যে কারণে অত খাওয়ানো মানে উপর থেকে নিষেধ। এটা মানে প্রতিদিন সকালবেলা দৌড়ানোর জন্য প্রস্তুত করা হয়। তো আপনারা যদি ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তাহলে অবশ্যই দেখামু কেমনে কেমন করে, অবশ্যই আপনাদের দেখামু যে কেমনে উটের সিট লাগানো হয়, উটের সকালবেলা কেমনে দৌড়া, কেমনে উঠে, এত বড় উট এত উপরে কেমনে উঠে, কেমনে সিট লাগায়, এত উঁচা উট, সবই দেখাবো আপনাদের।